আহ মাসুম তুমি ফেল করলা। হ্যাঁ বরাবরই। এ এ হ্যাঁ কে বললো? হ্যাঁ মাশাআল্লাহ দুইজন। হ্যাঁ হুম তাবাসসুম তুমি কি ফালাই দিয়ে খাইছো না? তুমি ফালাই দিয়ে খাইছো? হুম হ্যাঁ এই তো এই তো হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অলরেডি। হুম এই তো এই তো এরা এরা হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম এই তো তাফিম পড়ে গেল। হ্যাঁ হুম হুম আ।